মলিনুছায়ীর মাল কার মঙ্গল করে মলিন মর মমুছায় তবু মলিন মর্ম মুছায়ে মলিন মর্ম মুছায়ে লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর অধরে জানি প্রভু বিশ্ববিপদ তুমি দাঁড়াও রুধিয়া পন্থা তবু শ্রীচরণ নিয়ে এসো মোর মত্ত বাসনা ভুলি নো মোর মমু ছায়ে অনল অনিলে নিলে ভুবন সলিলে গহনে আছো বিট পিলাতায় জলদে গায় শশী আমি নয় বসন বাঁধিয়া পুষে আধারে রহি কান্দিয়া দিয়া আমি দেখি নাই কিছু বুঝি নাই কিছু হে দেখায়ে বুঝায় বলিনো মর মায় তুমি নীর মাল কর মঙ্গল করে মোর মর